আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই আমাদের চ্যানেলটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি আমরা শেখেরচর বাবুরহাট নরসিংদীতে। এখানে আমরা জনাব লিটন মাস্টার, ওনাকে আমরা পথ এগ্রোর উন্নত মানের টাইগার বাচ্চা দিয়েছিলাম। উনি এখানে টাইগার মুরগির ব্রিডার ফার্মটি উনি এখানে করেছেন। তো আমরা এখানে চলে এসেছি। আপনারা জানেন যে পথ এগ্রো ফার্ম নিয়মিত তাদের খামারিদের দ্বারপ্রান্তে যায় এবং তাদেরকে তথ্য সেবা পরামর্শ দেয় এবং যে কোনো সমস্যার সমাধানে সবসময় হেল্প করে। সেই উদ্দেশ্যে আমাদের এখানে আসা। তো আমরা এখন জনাব লিটন মাস্টারের সাথে কথা বলবো, উনি কিভাবে এই ব্রিডার ফার্মটি করেছেন এবং ওনার অভিজ্ঞতা কি এবং আয় ব্যয় কি হয় এবং বাংলাদেশে ব্যাপক জনপ্রিয় যে টাইগার মুরগির এর বৃত্তান্ত আমরা ওনার কাছ থেকে জানবো। তো চলুন আমরা ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। আচ্ছা, আপনি দেখতেছি যে এখানে ব্রিডার তৈরি করছেন, হ্যাঁ, এই বাচ্চাগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করছেন?
আমি পথ এগ্রো থেকে সংগ্রহ করছি। বাচ্চাগুলা অনেক ভালো। হ্যাঁ, আপনার মৃত্যুর হারও অনেক কম। অন্যান্য আরও অনেক ইয়ে নিয়েছিলাম, কিন্তু পথ এগ্রো থেকে নেওয়ার পরে আপনার বাচ্চার মৃত্যুর হার নাই বলতেই চলে আর কি।
আচ্ছা আচ্ছা,
এবং মুরগিগুলো খুব সুন্দরভাবে আমি ব্রিডিংয়ে নিয়ে আসছি। মুরগিগুলো অলরেডি ডিম চলে আসছে। আজকে 5 মাস মুরগিগুলোর বয়স।
ডিমে চলে আসছে।
হ্যাঁ, খুব ভালো আর কি।
আচ্ছা, আমরা তো দেখতে পাচ্ছি যে মোটামুটি এগুলা ডিমে চলে আসছে। হ্যাঁ, তো এগুলা ডিমে আনতে আপনার মানে কেমন কি কি ভ্যাকসিন করছেন আসলে একটু বলতেন।
আসলে ভ্যাকসিন শিডিউলটা আসলে আপনার 5 দিনের দিন একটা রানীক্ষেত, তারপরে 8 থেকে 9 দিনের দিনে গাম্বুরো দিছি, তারপরে 14-15 দিন আবার এই গাম্বুরো, তারপরে 22 দিন 22-23 দিনের দিন আবার রানীক্ষেত, 35 দিনে ফাউল ফক্স, 55 দিনে ফাউল কলেরা, তারপরে 60 দিনে অ্যান্টিকেল রানীক্ষেত ভ্যাকসিনটা দিয়ে দিছি। তারপরে আপনি 40 দিন পর পর এইভাবে আপনার ভ্যাকসিনেশনটা চলতে থাকে। রানীক্ষেতের যেই ব্রঙ্কাইটিস যেই ভ্যাকসিনটা ওইটা চলতে থাকে। হ্যাঁ, তা আপনার আবার 6 মাস পুরো হইলে পরে আবার আমরা একটা ফাউল কলেরার ভ্যাকসিন দিয়ে দেবো আর কি।
আচ্ছা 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 স্যার, এই আপনারা যে এই মানে টাইগার মুরগি করছেন, আসলে মানে কিভাবে উদ্বুদ্ধ হয়ে আপনি এটি শুরু করলেন?
আসলে ভাই, টাইগার মুরগিটা আমাদের বাংলাদেশে মোটামুটি নতুনই। তবে টাইগার মুরগিটা আমি দেখছি অন্যান্য মুরগির চেয়ে, আমি সোনালিও আপনার পালছি, হ্যাঁ, ব্রয়লারও পালছি, কিন্তু ব্রয়লারটা দেখা গেছে আমাদের বাংলাদেশে আপনার অ্যাভেলেবেল, মোটামুটি অ্যাভেলেবেল, এবং রেটও খুব বেশি না, কিন্তু 110 টাকা, 15 টাকা, 5 টাকা এরকম। কিন্তু আবার সোনালি দেখেন, সোনালিতে আপনার কিন্তু 2 মাসে 750 বা 800 গ্রাম আসে। হ্যাঁ, কিন্তু আমাদের টাইগার মুরগিটা মোটামুটি সেম সোনালির মতোই। হ্যাঁ, এটা আপনার 1 মাসে 38 থেকে 40 দিন আপনার 1 কেজি চলে আসে।
1 কেজি চলে আসে।
আমাদের যে ব্রিডটা আছে পথ এগ্রো থেকে।
স্যার, 2 মাসে কেমন ওজন আসে?
2 মাসে আপনার এই যে ব্রিডটা আছে, এই ব্রিডটা আপনার 2 কেজি, 2 কেজি 200 গ্রাম, 250 গ্রাম এরকম চলে আসে।
খাবার কতটুকু লাগে?
হ্যাঁ, খাবার ধরেন এই 3 কেজি, 3.5 কেজির মতোই লাগে।
3.5 কেজি খাবারে মোটামুটি 2 কেজি চলে আসে।
হ্যাঁ, যদি ব্রয়লার খাওয়াই আর কি। তা আমার এগুলারে আমি প্যারেন্টসের জন্য করছি, তো এগুলার ব্রয়লার খাওয়াই না, এগুলারে সব লেয়ার লেয়ার ওয়ান দিছি, হ্যাঁ, যাতে এগুলোর ওজনগুলো কম বাড়ে।
ব্রয়লার খাবার। আচ্ছা আচ্ছা,
তারপরও 3 কেজি হয়ে গেছে ওজন।
3 কেজি 3.5 কেজি ওজন আমি দেখতে পাইতেছি।
হ্যাঁ, 3 কেজি। আবার হ্যাঁ, মোরগগুলো আরও বেশি।
মোরগগুলো দেখতে পাচ্ছি 5 কেজি 5.5 কেজি। ঠিক আছে, আমরা ধরে দেখবো মোরগগুলো। আচ্ছা, এইখানে আপনারা যে এই প্যারেন্টসগুলো করেন, এই প্যারেন্টস করার পরে কি প্যারেন্টস কি আপনারা বিক্রি করেন নাকি নিজে রেখে দেন?
না, আমি আসলে প্যারেন্টসগুলো অনেকে আছে আপনার যারা ছোট ছোট খামারি, তারা নিজেরা প্যারেন্টস করতে পারে না। হ্যাঁ, তা আমি ছোট ছোট খামারি অনেক খামারি তৈরি করছি। তো যারা আমার কাছ থেকে নিছে তারাও মোটামুটি ভালো আছে। সবগুলো বাচ্চা পথ এগ্রো থেকে আমি সংগ্রহ করছি।
তো দেখতে পাচ্ছি পাশের সেটে আপনি ছোট বাচ্চাও আছে, 1-1.5 মাসের বাচ্চা আছে, এগুলো কি উদ্দেশ্যে করতেছেন?
আসলে এগুলো আমি পথ এগ্রো থেকে সংগ্রহ করছি। এগুলো আপনার মাংসের জন্য, হ্যাঁ, আবার কিছু প্যারেন্টসের জন্য আছে, প্যারেন্টস রেডি করতেছি, মাংসের জন্য রেডি করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলার এই আয় কেমন, ব্যয় কেমন, আপনার একটু যদি আমাদের খুলে বলতেন।
আসলে আয়টা হইলো আপনার এগুলো আপনার 40 দিনে যদি আপনার 1 কেজি ওজন এসে পড়ে, তো 1 কেজি দেখা গেছে সোনালী মুরগির 1 কেজি ওজন আসতে, 1 কেজি না, 800 থেকে 800 গ্রাম ওজন আসতে প্রায় 65-70 দিন লেগে যায়।
আচ্ছা
তো ওইখানে দেখা গেছে ওইখান থেকে আমাদের যে টাইগার মুরগিটা আছে ব্রিডটা, এখানে আমি যদি 120 টাকার মধ্যে কষ্ট ধরি, হ্যাঁ, 1 কেজি চলে আসে।
আচ্ছা,
অনেক ক্ষেত্রে দেখা গেছে আশেপাশের মানুষরা আপনার এটা সোনালি বইলেই আমরা বিক্রি করি সাধারণত আর কি।
কিছু কম বেশি থাকে।
হ্যাঁ, কিছু কম বেশি রাখে।
হ্যাঁ,
হ্যাঁ, দেখা গেছে আমরা খুচরা যখন বেশি 180, 90, 200 টাকা পর্যন্ত আমরা বিক্রি করতে পারি সোনালির দামই। আর
আচ্ছা, আমি ধরি সাপোজ যদি 120 টাকা খরচ হয় পার কেজিতে, তাহলে যদি আপনি 180 টাকা 170 টাকাও যদি নিম্নে বিক্রি করেন তাহলে পার কেজিতে কত করে থাকতেছে?
পার কেজিতে ধরেন 50-60 এরকম থাকেই।
নিম্নে তো থাকেই।
হ্যাঁ, যেমন সোনালী মুরগির আজকের রেটটা হয়তো 85-90 টাকা আছে। যদি এটা আপনার কোনো ডিলারের কাছেও বিক্রি করেন তাহলে ওইটা থেকে 15 টাকা বা 20 টাকা কম নিব। 80-85 টাকা হইলে আপনি 65-70 টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন।
আচ্ছা, আমি তো দেখতেছি এখানে 1000 বাচ্চা আপনি তুলছেন, তাহলে এই ব্যাচে আপনি কেমন লাভের আশা করতেছেন?
আমি আশা করি মিনিমাম 50 থেকে 60 ইনশাল্লাহ থাকবে।
50-60 হাজারের মতো আপনার আয় হবে এক ব্যাচে মোটামুটি।
জি
এটা কি এক মাসে নাকি 2 মাসের ব্যাচে?
না, এটা আপনার 40 থেকে 42 দিন আমাদের সময় লাগে বিক্রি করতে। তারপরে
তাহলে 2 মাস নিলে তো আপনার দেখা গেল যে বাচ্চার খরচ ঢুকতেছেন, তখন তো লাভটা তো আরো বেড়ে যেতেছে মনে হইতে।
হ্যাঁ হ্যাঁ, লাভের বেশি, কিন্তু আসলে আমরা ওই সময়টা নেই না আর কি, আমরা 40-45 দিনেই বিক্রি করে ফেলি।
40-45 দিনে ওজনটা বাজারে একটু ডিমান্ড ভালো পাওয়া যায়, বড় মুরগি একটু কম চলে।
ডিমান্ড ভালো। জি জি,
হ্যাঁ, সোনালির ওজন তো দেখা গেল যে বেসিক্যালি 800 850 তো বিক্রি হয়, আর এই বাচ্চাটা আপনারা দেখা গেছে 1100 এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1100, 1000, 1100, 1100 প্লাস এরকম বিক্রি অ্যাভেলেবেল বিক্রি করা যায়। ওজনটা বেশি আসলে কি আপনার ওই চাহিদাটা একটু কম থাকে, এই জন্য আমরা 40-45 দিনে বিক্রি করে আবার এই 8-10 দিনের একটা গ্যাপ দিয়া তারপরে আবার ব্রুডিং করে ফেলি। আর ব্রুডিংয়ের জন্য আলাদা ঘর রাখছি, হ্যাঁ, ওইখানে ব্রুডিং করে 8 দিন 10 দিন হইলে এখানে আমরা শিফট করে ফেলি আর কি।
আচ্ছা স্যার, আপনার মূল পেশা কি? আপনি কি করেন?
আসলে আমার মূল পেশাটা হইলো আমি আজকে 17 বছর যাবৎ শিক্ষকতা পেশায় নিয়োজিত। তো আমি এই ফার্মের সাথে প্রায় 12 বছর যাবৎ জড়িত। আমার কোয়েল পাখির ফার্মও আছে, কোয়েল পাখির বাচ্চা আমি বিক্রি করি। তো টাইগার মুরগিটা যখন আমি দেখছি যে বাংলাদেশে মোটামুটি এখন ভালো জনপ্রিয় এবং মাংসের জন্য এটা অত্যন্ত প্রফিটেবল একটা সাইট, মাংসের জন্য অত্যন্ত প্রফিটেবল আমি বলবো আর কি, অন্যান্য যে কোনো মুরগির চেয়ে।
আচ্ছা আচ্ছা
সেই জন্য আগ্রহবশতই আমি প্রথমে আপনার পথ এগ্রো থেকে বাচ্চা সংগ্রহ করছি, আপনার পরীক্ষামূলকভাবে। যখন দেখছি যে না বাচ্চার মান ভালো, তখন আমি ইনশাল্লাহ এটাকে মানে আমার মেইন প্রফেশনের সাথে সহকারী একটা প্রফেশন হিসাবে আমি নিছি। আবার মনে করেন আজকে 1 বছরের উপর আমাদের প্রতিষ্ঠান বন্ধ, শিক্ষা প্রতিষ্ঠান, এই জন্য আরেকটু বেশি আগ্রহ দেখায় এই কাজগুলো করছি আর কি, এই আর কি।
আচ্ছা স্যার, অনেক অনেক ভালো লাগলো। আশেপাশে তো অনেক বেকার আছে, করোনার কারণে অনেকের কাজ বন্ধ হয়ে গেছে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
আমি বলবো দেখেন, ঘরে বসে না থেকে, আমি বাংলাদেশের বেকারদের উদ্দেশ্যে বলতেছি, ঘরে বসে না থেকে আপনারা স্বল্প পুঁজিতে আপনারা হ্যাঁ পথ এগ্রো থেকে বাচ্চা সংগ্রহ করেন, বা এরকম আরও কোম্পানি যদি আপনার ভালো জানা থাকে করতে পারেন, সমস্যা নাই। তবে আমার জানা মতো পথ এগ্রো খুব ভালো প্রতিষ্ঠান, এখান থেকে বাচ্চা সংগ্রহ করেন, বাচ্চা বা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, সংগ্রহ করে আপনারা ব্যবসা চালু করেন, দেখবেন যে চাকরির পিছিয়ে ছুটতে হবে না। কারণ আপনি যদি প্রত্যেক মাসে বেশি না 300 করে ছোট ছোট করে ভাগ করে 3টা 4টা সেট করে নেন, 300 250 300 করে, তাহলে দেখা গেছে এইখান থেকে আপনার মাসে 20 30 40 হাজার টাকা আপনার ইনকাম চলে আসবে। হ্যাঁ, অনেকে আছে ইউটিউবে এরকম বলে যে এই এত টাকায় এত টাকা ইনকাম, লাখ টাকা ইনকাম, 1.5 লাখ 2 লাখ 2.5 লাখ। আসলে ভাই এগুলা আস্তে আস্তে হয়, হয় না যে তা না, আস্তে আস্তে হয়। প্রথমে আপনি যদি লাখ টাকা 1.5 লাখ 2 লাখ 2.5 লাখ 5 লাখ টাকা স্বপ্ন দেখেন তাইলে হবে না। আপনাকে আগে 200 300 400 500 করে আপনি ছোটো ছোটো করে খামার করেন, হ্যাঁ, বাড়িতে বসে না থাকিয়া বেকারদের উদ্দেশ্যে আমি বলবো, তাইলে আপনারা মোটামুটি আপনাদের যে বেকারত্ব সেটা আপনারা বুঝাইতে পারবেন ইনশাআল্লাহ। আমি যে বাংলাদেশে যে ছোটো ছোটো খামারি আছে তাদের উদ্দেশ্যে আমি বলবো, যদি মুরগিতে আপনারা ব্যবসার জন্য করতে চান, শখের বসে হইলে সেটা ভিন্ন কথা, যদি আপনারা ব্যবসার জন্য করতে চান তাহলে ভালো কোম্পানি থেকে ভালো বাচ্চা সংগ্রহ করেন, অবশ্যই লাভবান হবেন, 100% গ্যারান্টি ইনশাআল্লাহ।
আচ্ছা স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আপনার প্যারেন্টসগুলো আমরা ঘুরে ঘুরে দেখব। আর আপনারা জানেন যে আমরা নিয়মিত আপনার সাথে যোগাযোগ রাখি, হ্যাঁ, এবং আমরা আসি, মনিটরিং করি, ভিজিট করি, সেবা পরামর্শ দেই। এই বিষয়ে আসলে যদি কিছু বলার থাকে।
পথ এগ্রো আমি যতদিন বাচ্চা নিছি পথ এগ্রো থেকে আমি দর্শকদেরকে বলবো পথ এগ্রো থেকে বাচ্চা নেন, এখানে তারা নিয়মিত যোগাযোগ রাখতে পারবেন এবং যে বাচ্চার যে কোনো সমস্যা হইলে তাদের হেল্প পাইবেন, সবসময় ওরা মানে সহকারী হিসাবে কাজ করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা স্যার, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমরা আপনার খামারটা দেখব।